যে কোনো সাইট্রাস গাছের পাতাগুলো অটোমেটিক্যালি এরকমভাবে লিপ মাইনারের আক্রমণের মাধ্যমে পিছন সাইডটায় যে এরকম মানচিত্রের মতো হয়ে যায় এবং সামনের সাইডটা এরকম কুকড়ে যায়। আমার জানা মতে, আমি যতটুকু জানি, যাদের বাসায় সাইট্রাস গাছ আছে সবাই এই সমস্যাটার ভুক্তভোগী। আমি তো মনে করি 90% ছাদ বাগানি বা বাগানিদের সাইট্রাসে এরকম সমস্যা হয়ে থাকে। তা আপনারা কি স্প্রে করলে এই সমস্যাটা হবে না এবং কোন সময় স্প্রে করতে হবে এ বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসা। তো চলুন আপনাদেরকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমরা সবাই চাই যে আমাদের সাইট্রাসের গাছের পাতাগুলো ঠিক এরকমভাবে হয়ে থাক, একদম সলিড থাক, যেন কোনো ধরনের কোঁকড়ানো না থাকে। যে দেখতে পাচ্ছেন এরকম থাকে, এটা আমরা কিন্তু সবাই চাই। কিন্তু কি করলে এরকম থাকবে? যখন আপনার ছোট গাছ হোক অথবা বড় গাছ হোক, যখন আপনি বুঝতে পারবেন যে আমার গাছটি থেকে নতুন নতুন পাতা বের হওয়ার জন্য কুশি ছাড়া শুরু করেছে, যেমনিভাবে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এইভাবে কিন্তু কুশি ছাড়া শুরু করেছে, এগুলোই কিন্তু এক সময় এরকম হয়ে যাবে। আপনার লিপ মাইনারের আক্রমণ হয় ঠিক যখন এইখান থেকে কেবল কুশি বের হবে, একটু বের হবে, তখনই কিন্তু লিপ মাইনারের আক্রমণ হয়। কিন্তু পাতা যখন আপনার এরকমভাবে পুরনো হয়ে যাবে তখন কিন্তু আর কোনো আক্রমণ হবে না। ওরা কিন্তু কচি পাতাতেই আক্রমণ বেশি করে। সুতরাং যখন আপনার পাতাগুলো মানে গাছে এরকমভাবে কুশি বের হওয়া শুরু করবে, তখনই আপনাকে ইমিডাক্লোরোপিড, যেটা অটো কোম্পানির ইমিটাফ বলে, ইমিডাক্লোরোপিড প্রতি লিটার পানিতে 1 ml এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ, নাইট্রো হতে পারে বা যে কোনো একটা কোম্পানি হলেই হবে, এই 1 ml পার লিটারে একসাথে মিশিয়ে এভাবে স্প্রে করে দিবেন। ঠিক এইরকমভাবে কুশি যখন বের হবে ঠিক সে সময় স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে আর ওই আক্রমণ, ওই লিপ মাইনার আক্রমণ হবে না এবং ডাল এরকম হওয়া অবধি আর কোনো স্প্রেও করা লাগবে না এবং ডাল পুরনো হয়ে গেলে আর কোনো লিপ মাইনার আক্রমণ হবে না। সুতরাং একবার স্প্রে করে দিলে আবার ওই ডালটি পুরনো হয়ে আবার ওইখান থেকে নতুন কুশি বের হওয়ার আগ পর্যন্ত আমি মনে করি লিপ মাইনার আক্রমণের কোনো ভয় নেই। সুতরাং আপনারা এই কচি অবস্থাতেই বা যখন নতুন কুশি বের হবে সে সময় আপনারা যদি এই স্প্রেটা একবার করে দিতে পারেন, তাহলে আপনারা নির্দ্বিধায় থাকবেন যে আর আমরা লিপ মাইনারের আক্রমণ হবে না। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।